জেন-জিদের পছন্দের কে আজই নেপালের প্রধানমন্ত্রী করা হতে পারে। জেন-জিদের পছন্দের প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে নেপালের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করা হতে পারে। বিচারদের বিরুদ্ধে দুর্নীতি বিরোধী তীব্র বিক্ষোভের ফলে কেপি শর্মা ওলি পদত্যাগের পর দেশটির রাজনৈতিক অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে। চলতি সপ্তাহে এই বিক্ষোভে প্রায় একান্ন জন মারা গেছেন এবং আহত হয়েছেন এক হাজারের বেশি। প্রেসিডেন্ট রামচন্দ্র পাউয়েল এবং সেনাপ্রধান আশোস রাজ পরামর্শে গঠিত গ্রুপের একজন সাংবিধানিক বিশেষজ্ঞ নাম প্রকাশ না করার শর্তে বলেন, সুশীলা কার্কিকে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী নিযুক্ত করা হবে। তিনি আরও বলেন, তারা জেন-জি তাকে চায়, আজই এটি হবে। নেপালের প্রথম এবং একমাত্র নারী প্রধান বিচারপতি বয়স তিয়াত্তর কার্কি সততা, নিষ্ঠা এবং দুর্নীতির বিরুদ্ধে অবস্থানের জন্য পরিচিত। আলোচনার সঙ্গে যুক্ত জেন-জির একটি সূত্র জানিয়েছে, পাউয়েলের বাসভবনে একটি বৈঠকের পর আনুষ্ঠানিকভাবে তার নিয়োগের কথা রয়েছে। এই বিষয়ে মন্তব্যের জন্য রয়টার্সের অনুরোধের জবাব দেয়নি প্রেসিডেন্টের কার্যালয় এবং সেনাবাহিনীর মুখপাত্র। ভারত ও চীনের মাঝামাঝি অবস্থান নেপাল দু হাজার আট সালে রাজতন্ত্রের বিলুপ্তির পর থেকে রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিতিশীলতার সাথে লড়াই করছে। ওইদিকে শুক্রবার থেকে দোকানপাট আবার খোলা শুরু হয়েছে। রাজধানী কাঠমান্ডুতে স্বাভাবিক অবস্থা ফিরে আসার লক্ষণ দেখা যাচ্ছে। কিছু কিছু রাস্তা অবরোধও ছিল।